এখন আমরা ভাত খাওয়া দাওয়া করব। ভর্তা দিচ্ছে, ভর্তা মাখাবো। আমি কি যে আমার মাথায় কাজ করতেছে না।
আমি সকালে আলু ভর্তা দেবো আর এই কাঁকরোল ভর্তা দেবো, গাছে কাঁকরোল হয়েছে, কাঁকরোল ভর্তা দেবো।
আচ্ছা,
উনি এসে বাজারেতে ইছামতিতে আসলে এখন আসে এখন ভাত নিয়ে বসবে। আমি এই চালের ভিতরে দেবো, আমার এই যে জাল উঠে গেছে।
এখনো হয় নাই। মাথা জ্বরে, আমার ভাইরাস জ্বরে আমার মাথা ঠিক না, মাথা কি বলতেছি, মাথা তেগড়ে যাচ্ছে, তেগড়ে আর একদিকে ফিরে যাচ্ছে, ব্রেনে কাজ করতেছে না। এই হাই পাওয়ারের ওষুধ খাইয়ে সব সময় মাথার মধ্যে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। আমি কোনো সময় আকাশে চলে যাচ্ছি, আবার আকাশেতে ঢপ করে মাটিতে পড়তেছি, চোখ বুঝলি খালি এই সমস্ত আজে বাজে কাজ করে। তো ভাই লঙ্কেশ গেলিস টাটকা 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 চিংড়ি মাছ।
গাছের পেয়ারা, বিলিশ চিংড়ি মাছ টাটকা।
কথা বলে আইছি, চিংড়ি মাছ দিয়ে আপনি যে কি দিয়ে রান্না করবেন সেটা আপনি যদি প্রকাশ না করেন তাহলে বুঝবো কিভাবে?
চিংড়ি মাছ দিয়ে কি রান্না হবে?
আপনার কি মন চাচ্ছে যে এই দিয়ে রান্না করব, তাই দিয়ে রান্না করেন।
এই চিংড়ি মাছ দিয়ে
আমি ওই ব্যাপারে ঠিক করে আইছি, বুঝছেন?
কি ব্যাপারে?
ওই পেঁপে বিক্রি করতে হবে, আর ওই গেরে গেছিলাম, সেই গেরে কলা আছে 10 কান 2 কান বিক্রি করার মতো। তা আমি আলামতরে বললাম যে আলামত আপনি সকালে আসবেন। আমি গেছি ভোরবেলা
এই মাছ আনতে,
জাল জালতি, এই মাছই জালতি। ওরে বাবা, জালতি যে দেহি যে সাপ 8 9 10টা। আমি ভাবতেছি কি তা কবে কিটা অন্ধকারে, তাই হাতে তালি দেওয়ার সাথে সেই 8টা 10টা এরকম উল্টে আমার দিকে চলে আইছে লাফ পাইয়ে। আমি ওরে বাবা কয়ে পানির মধ্যে চিতে ফেলাম, কোন দিকে যাব, পাও সরিয়ে গেছে আর ওইদিকে মাথা ঘুরতেছে জ্বর। এইবার গেছি, ও ও পর্বত চলে গেল, পালাম তো একটু ভয়, সাপ বাড়ি দুড়িয়ে দিয়ে এক লাঠি নিয়ে বাড়ো দূরে সে যাতে সাপ সব খেদা দিলাম। দেওয়ার পরে এবারে গেছি আর এক জায়গায় জালতি, এবারে সেই জাল ফুটো দিয়ে এক হাত ভারো দিয়ে বসিয়ে পড়ে গেছে সাপ। আমি বুঝতে পারিনি, আমি এরকম জ্বালা দিয়ে এইবারে গেঞ্জিতে দেয় যে এরকম কামড়ায় দিয়ে যাইছে, কি রে সাপ, ওরে সব বোরাস। তাড়াতাড়ি সেই জাল তুইয়ে লাঠি এনে সেইটারে মারিয়ে সেই জালের টানিয়ে বার হয়ে ফেলাই দিলাম। আজকে আমার কিরকম একটা সাপে ধরিল, বুঝছেন?
এগুলো ধুলা সাপ।
দুরা সাপ, সব দুরা সাপ।
এই পাশে হ্যাঁ
এইটা শোনো, এটা আমি গেছি, যাওয়ার পর কাছে আম্মু তাহলে কি, তাহলে আব্বুরে উচির কাছে নিয়ে যেতে হবে। তাহলে কেন? তাহলে আব্বু সাপ দেখে ভয় পাইছে।
ও দৌড়চ্ছে, হ্যাঁ আব্বু তোমার কি আনো কি আনো,
এইটা আমার আবার বলতেছে কি আম্মু আব্বুর গায়ে আজকে জ্বর আসবে। তাই বলছি, কেন? তার কাছে সাপ দেখে ভয় পাইছে না।
ও দৌড়চ্ছে।
ওর আব্বু হলো ছোট মানুষ, আমার ছেলের কাছে ওর আব্বু মনে হয় যে ওরই ছেলে। মানে বাপের কিছু হলে আর মাথায় কাজ করবে না।
আসলে যে কাজটা করি রিক্সির কাজ, ওই আইটে যাতে গেলি ফাড়ের পথে এ পাশটা একটা ফুস ফুস করে সাপ চলে গেল, ও পাশটা ফুস করে একটা সাপ চলে গেল, উরি বাবা কয়ে কাঁপিয়ে উঠতে হয়।
আর প্রচুর সাপ হয়েছে, প্রচুর।
আসলে কি করব, তারপরে দেখলাম যে না আমি এত জাফাজাফি করবো না, আর আমি ডাইরেক্ট পানির ভিতর দিয়ে যাইয়ে ওই রাস্তায় উঠিয়ে আমি সেই জাল জাড়িয়ে চলে আসলাম। তার জাল জাড়িয়ে এই মাছ পাইছি, ট্যাংরা মাছ পাইছি। যাই হোক আল্লাহর রহমতে খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হয় না।
আমি আমার ছেলে আর আমি গেছিলাম,
এখন যে যদি আবার ওই মাছ বাসে তাহলে
এক ঠিক এই সাইজের ট্যাংরা আর এই মোটা। আমার দেখে মাথায় আর কাজ করতেছে না।
হ্যাঁ
জালে নেট টাঙা রয়েছে, ওই নেটে কিন্তু ফুটে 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 রয়েছে। এখন আমি করছি কি, আমি কিভাবে বাড়ি যাব? আমার মাথা, আমার ওই মাছ দেখে আমার মাথায় আর কোনো কাজ করতেছে না, যে আমি কিভাবে বাড়ি যাব? এ আল্লাহ, আমার তাড়াতাড়ি দ্রুত আবার বাড়ি দাও। হ্যাঁ, আমি তো কাদার মধ্যে তো আমি তো হাঁটতেই পারি না। এটা তো দৌড়তে দৌড়তে বাড়ি এসে
কোনো দিন খালি হাতে যেতে নেই।
এই আমার এইটা তো ইয়ে গেছে যে আমি খালি হাতে যাই। আমি তো ওই সময় যদি আমার হাতে চালন থাকতো কি আমার হাতে অন্য কিছু থাকতো, দিব মাছগুলো সব ধরে, সব মাছ সব ভাসি ভাসি রয়েছে আর নেটের গায়ে উঠে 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 রয়েছে।
হ্যাঁ
আমি যে কয়টা নিয়ে আসলাম না, দেখো কত বড় ট্যাংরা। আমি কিন্তু ওই লোভে লোভে প্রতিদিন আমি যাই যে ওই এ মাছ এ আবার কেমন মাছ। হ্যাঁ,
বড় ট্যাংরা দিয়েছে 10টা 12টা ট্যাংরা কেজি,
সেই মাছ আজকে যাইও আমি দুটো পাইছি।
আবার আরো আবার বই করো, আবার বলি না।
তা কাঁকরোল ভর্তা কত কষ্ট হয়।
ও ঠিক তুই কে আর মায়া লাগে।
কাঁকরোলটা আমার টাঙ্গাচ্ছে, শুকনো মরিচ আর আলু ভর্তা। জ্বরের মুখে তো খুব সুন্দরই লাগবে, ভালোই লাগবে।
বিসমিল্লাহ আল্লাহ, দেখি খাইয়ে দেখি।
দেখি ঝালটা এসে খাওয়াই লাগবে তোমার।
কালকের মধ্যে একদম যায়নি।
রুচি নেই।
রুচি নাই।
ভালো লাগছে না খেতে।
এতে আমি খাবো না, রুচি নেই।
আমি কি দেখাবা? কাঁকড়ার ভর্তা খাবা? দেখো শুকনো মরিচ কতখানি।
আমি আম দিয়ে খাবো, আমি এতে খাবো না।
দেখো চেষ্টা করো পারো নাকি।
আরে চেষ্টা করলে কি হবে, আসলে মুই নেই রুচি, চেষ্টা করে কি হবে, কোনো লাভ নেই। আপনারা আমাদের মতো এরকম ভর্তা মাখায় খাবেন সকালবেলা, যে যেখানে আছেন এই শুকনো মরিচ দিয়ে এরকম খাবেন, খাইয়ে মুহি যদি রুচি না খায় রুচি বাড়াবেন।
শুকনো মরিচ দিয়ে।
আমার কিন্তু রুচি আসেনি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আর যেহেতু আমার মুখে রুচি আসেনি, ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন।